হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ক্যারামেল দই রেসিপি। সাধারণত আমরা দোকান থেকে দই কিনতে গেলে 350-400 টাকা কেজি নেয় 1 কেজি দইয়ের দাম। আর আমি যে এখানে পাতিলটার সাথে দইটা দেখাচ্ছি, এটা আমি এই পাতিলে 1 কেজি দই কিনে এনেছিলাম 600 টাকা দিয়ে। তো এই দইটাই আমি বাসায় তৈরি করেছি। এই যে এটা আমি তৈরি করেছি মাত্র 150 টাকা খরচ করে। কিভাবে এত অল্প টাকায় আমি দইটা বানালাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং নিজেরা তৈরি করলে কিন্তু নিজেদের ইচ্ছা মতো চিনি দেওয়া যায় এবং ডায়াবেটিস রোগী যারা আমাদের ঘরে আছে তাদের জন্য কিন্তু কম পরিমাণে চিনি দিয়েও মজাদার দই তৈরি করা যায়। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি দইটা তৈরি করেছি। এখানে আমি 1 লিটার দুধ, লিকুইড দুধ জাল দিয়ে হাফ লিটার করেছি এবং লিকুইড দুধটা যখন তোমরা জাল দিবে অনবরত নাড়তে থাকবে যেন কোনো প্রকারের সর না বসে। এরপরে যখন এটা ঘন হয়ে আসবে তখন এটাকে এভাবে একটা হ্যান্ডউইচ দিয়ে তোমরা একদম ভালোভাবে ফেটে নিবে যেন একদম ফেনার মতন উঠে যায়। এটাকে যতটা পরিমাণে ভালোভাবে ফেটবে ততই কিন্তু দইটা ভালো হবে। এভাবে একদম খুব ভালো করে ফেটে নিতে হবে। আর এই জায়গায় আমি 2 টেবিল চামচ পরিমাণ টক দই বীজ হিসাবে নিয়েছি। এই টক দইটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। আর এই টক দইটাকে আগে থেকে বের করে ঠান্ডা ছাড়িয়ে নিতে হবে যেন ফ্রিজের কোনো ঠান্ডা না থাকে। আর এখানে আমি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই টক দইয়ের মধ্যে যে পানিটা থাকে সেটাও কিন্তু তোমরা ছেঁকে ফেলে দিবে। এখন দেখো এই দুধটা কিন্তু একদম হাফ লিটার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আরেকটু মজা হওয়ার জন্য দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুটো দেওয়ার ফলে তাড়াতাড়ি কিন্তু দইটা জমাট বেঁধে যাবে। দিয়ে দিয়েছি আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে আমি ওটাকে খুব ভালো করে একদম নেড়ে অল্প আগুনে চুলার উপর বসিয়ে রেখেছি। আর এই পাশে আমি দেখো একটা কড়াইতে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এটাকে আমি ক্যারামেল তৈরি করব, যেহেতু আমি ক্যারামেল দই বানাবো সেজন্য এটাকে আমি ক্যারামেল তৈরি করার জন্য 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে আমি একদম লো ফ্লেমে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, না হলে দেখা যাবে কি চিনিটা পুড়ে যাবে, তখন কিন্তু কালারও নষ্ট হয়ে যাবে আর দইয়ের টেস্টও কিন্তু থাকবে না। তো দেখো অলরেডি ক্যারামেলটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে, একদম কালারটা চলে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে জাল দিয়ে দইয়ের জন্য যে দুধটা ঘন করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিব। দেখো মনে হচ্ছে কি যে চিনিটা জমাট বেঁধে গিয়েছে, কিন্তু এটা কিছুক্ষণ জাল দেওয়ার ফলে কিন্তু দেখা যাবে যে চিনিটা গলে একদম দুধের সাথে মিশে ক্যারামেলের যে কালারটা সেটা কিন্তু এই দুধের সাথে মিশে যাবে, একটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর দইয়ের কালারটাও কিন্তু এই কালারেই হবে, ক্যারামেল দই যেহেতু সেহেতু এটার কালারটা কিন্তু একটু লালচে টাইপেরই হবে। এভাবে আমি চিনিটাকে মিশিয়ে একদম খুব সুন্দর করে দেখো অনবরত নেড়ে নেড়ে জাল দিয়ে নিচ্ছি। এখানে দইটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু শুধু জাল দেওয়াটা এবং নেড়ে নেড়ে জাল দেওয়াটা এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে একদম দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে, একদম ঘন হয়ে এসেছে। তখন আমি এটাকে আবার হ্যান্ডউইচ দিয়ে একটু ভালোভাবে এভাবে ফেটে নিচ্ছি, কারণ হচ্ছে দোকানের যে দইয়ের উপরে যেমন ফেনা থাকে সেরকম একটু ফেনা থাকলে দইটা বানানোর পরেও কিন্তু এই ফেনাটা চলে আসে। বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে। তো আমি চুলা কিন্তু অলরেডি নিভিয়ে দিয়েছি, কারণ আমার কিন্তু দইয়ের জন্য যে দুধটা যে পরিমাণে ঘন হওয়ার দরকার সেটা হয়ে গিয়েছে। এখন এটা যখনই একটু ঠান্ডা হয়ে এসেছে সেই পর্যায়ে আমি ফেটে রাখা যে টক দইটা বীজ হিসেবে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে হালকাভাবে নেড়ে দিলাম। এরপরে কিন্তু আর বেশি ফেটা যাবে না, হালকা নেড়ে দিতে হবে। আর এই যে সেই মিষ্টির পাতিলটা, দইয়ের পাতিলটার মধ্যে আমি এখন আর একটু পরিমাণে যে টক দই ছিল বীজের দই সেটা আমি আবার নিচের দিকে দিয়ে আমি এখন এই দইয়ের পাতিলের মধ্যে এই দইয়ের জন্য যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিব। তো বন্ধুরা, তোমরা কমেন্টস করে জানাবে আজকের রেসিপি কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখন আমার পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর বেল বাটনটা অন করে দিবে যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো দেখো কত সুন্দর উপরে কিন্তু ফেনা বসে গিয়েছে। আর এটাতে আমি পলিথিন দিয়ে ভাবে মুড়ে দিচ্ছি যেন ভাবটা যেন ভাপ চলে যাওয়ার পরে কিন্তু পলিথিন দিয়ে মুড়ে দিতে হবে, ভাপ যেন ভিতরে না থাকে। এই অবস্থায় আমি এটাকে ওভেনের মধ্যে দিয়ে রাখবো, অর্থাৎ ওভেন কিন্তু চালু অবস্থা না, বন্ধ ওভেনের মধ্যেই দিয়ে রাখবো। তোমরা চাইলে পরে একটা টাওয়েল দিয়ে পেঁচিয়ে গরম যে কোনো জায়গায় রেখে দিতে পারো, অথবা চুলার সাইডেও রেখে দিতে পারো। তো 12 ঘন্টা পরে আমি বের করেছি, দেখো একদম সুন্দরভাবে দইটা সেট হয়ে গিয়েছে, বসে গিয়েছে। এখন এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে খুব সুন্দরভাবে একদম এটা মানে যেভাবে দই যেভাবে জমাট বাঁধে সেভাবে কিন্তু দেখো একদম সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে। আর 2 ঘন্টা পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল এবং খেতে অসম্ভব মজা হয়েছিল, মানে চেটে পুটে খাওয়ার মতো একটা রেসিপি। এখন তোমাদেরকে আমি তৈরি মানে বের করে দেখাচ্ছি যে কতটা পরিমাণে জমেছে। খুবই মজাদার একটা রেসিপি। আর এই গরমের মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু দই খেতে খুবই ভালো লাগে, আর আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী। কালারটা কতটা সুন্দর এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের কাছে। তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।